বিশালগড় বাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত ৬৮৯ জন ব্যবসায়ীদের ৯২,৩৪,১৩০ টাকা ক্ষতিপূরণ তুলে দিলেন বিধায়ক। জনতার সরকার, জনতার পাশে। বিশালগড়ে 2024 সালের অগস্ট মাসে ভয়াবহ বন্যা বুঝিয়ে দিয়ে গিয়েছিল প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। কিন্তু এই কঠিন মুহূর্তে মানুষ যে মানুষের জন্য, তা বারবার প্রমাণ করেছে জনতা। মানুষের বাড়িঘর থেকে শুরু করে ব্যবসায়ীদের দোকানপাট সব কিছু চলে গিয়েছিল জলের তলায়। তখন সে সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি সাহায্য যে করেই হোক পৌঁছে দেওয়া হবে বিশালগড় নিউ মার্কেট সহ সমগ্র বিশালগড়ের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কাছে। সরকারের ইতিবাচক মনোবৃত্তিতে বৃহস্পতিবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কাছে পৌঁছে গেল অর্থরাশি। বিশালগড় নিউ মার্কেটে ক্ষতিগ্রস্ত ৬৮৯ ব্যবসায়ীদের ৯২,৩৪,১৩০ অর্থরাশি প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করে সকলের হাতে সরকারি অনুমোদনপত্র তুলে দেওয়া হয়। এই দিনে মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, ডিসিএম প্রসেনজিৎ দাস, বাজার সম্পাদক বাবুল দেবনাথ, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, সমাজসেবী তপন দাস, অমল দেবনাথ সহ কাউন্সিলর রতন দেব সহ অন্যান্যরা। এই দিনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বিশালগড়ে বিধায়ক কর্তৃক তাদের ক্ষতিপূরণ পেয়ে অনেকটাই খুশি। এই দিনে বিধায়ককে বিশালগড় বাজারে সমস্ত ব্যবসায়ীরা ধন্যবাদ জ্ঞাপন করেন।
একটা আনন্দের দিন, কারণ একটা ভয়াবহ দুর্যোগ কাটিয়ে গত বছর বন্যার যে ভয়াবহ রূপ হয়েছিল, সেই দুর্যোগ কাটিয়ে আমরা বিশালগড়বাসী এখন মোটামুটি স্বাচ্ছন্দ্যে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাজ আমরা করছি। আজকে গত বছর বন্যায় ক্ষতিগ্রস্ত 689 জন ব্যবসায়ীদের মধ্যে প্রায় 92 লক্ষ টাকা যে অর্থরাশি সাহায্য করা হবে, সেই মহতী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন বিশালগড় পৌর পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় অঞ্জন পুরকায়স্থ মহোদয়, বিশালগড় পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন অতসী দাস মহোদয়া, বিশালগড় পঞ্চায়েত সমিতির এডুকেশন স্ট্যান্ডিং কমিটির মাননীয় সভাপতি তপন দাস মহোদয়, যিনি আমার সঙ্গে এই গোটা বিষয়টা আমাকে যিনি সর্বতোভাবে সাহায্য করেছেন, আমাদের মহকুমা শাসক শ্রদ্ধেয় রাকেশ চক্রবর্তী মহোদয়, তৎসঙ্গে উপস্থিত আছেন এলাকার বয়োজ্যেষ্ঠ নাগরিক জিতেন সাহা মহোদয়।